জাল। shorot mayer jal। PoemEhdm। উড়ে উড়ে ঘুরে বেড়ায় মন পাঁজরের পায়রা। পলকে পলকে দেখি হৃদয়ের টায়রা। পলকে পলকে দেখি হৃদয়ের টায়রা। ভাবনা নদীর দুই পারেতে ঘোরে শরৎ বাতি। চারপাশ জুড়ে জলের মায়ায় ঝরে শুধু বৃষ্টি। উষ্ণতার এক শরৎ মায়ায় চোখে লাগে মিষ্টি। টিপ টিপে বৃষ্টি ঝরে সারা মাঠ ঘাট জুড়ে। নদীর জলে ভেজবার লাগি হৃদয়ে বায়না ধরে। উড়ে উড়ে যায় পাখি মেঘের মাঝে, আমার হৃদয় উড়ে যায় পাখিদের দলে। কি অপরূপ শরতের মাঠ কাশফুলে ভরা। কি অপরূপ শরতের মাঠ কাশফুলে ভরা। মেঘে মেঘে আকাশ ফুলে ফলে ভরা। ভাবনার আকাশ জুড়ে কত শত কথা। এত সুন্দর শরতের দুয়ার দেখছি চোখ মেলিয়া। এত সুন্দর শরতের দুয়ার দেখছি চোখ মেলিয়া। ধন্য আমার হৃদয়খানি, ধন্য নয়ন তারা। ধন্য ধন্য বলি শরতের গানটি। ধন্য ধন্য বলি শরতের গানটি।